জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম।
আরকেপুর মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের 27 পরিবারের ৭১ জন ভোটার আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কংগ্রেস দলে যোগদান করেছে। তাদের মধ্যে সিপিএমও রয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাও রয়েছে। তাদেরকে আমরা আজকে জেলা কংগ্রেস ভবনে উত্তরীয় এবং দলীয় পতাকা দিয়ে সেখানে বরণ করে নেই। আগামী কিছুদিনের মধ্যেই আবার আমাদের সেখানে যোগদান পর্ব হবে। অর্থাৎ আমরা আজকে অনেক লোক সেখানে যোগদান করার কথা ছিল, আমরা একই দিনে সেই কর্মসূচি আমরা নেইনি। আমরা ধারাবাহিকভাবে আজকের থেকে আমরা যোগদান পর্ব শুরু করলাম। প্রত্যেক সপ্তাহে দেখবেন আপনারা বিভিন্ন দল ছেড়ে বা বিজেপি ছেড়ে আমাদের কংগ্রেস দলে সেখানে যোগদান করবে।